বাংলাদেশের প্রতিটি গ্রাম যেন এক একটা জীবন্ত গল্প। সেই গল্পের বুক চিরে চলে গেছে কিছু রাস্তা, যেগুলো শুধু যাতায়াতের নয়, বরং জীবন, সংস্কৃতি আর ইতিহাসের চলমান একটা প্রহর। আজ আমরা এসেছি কাহালুর পাঁচপীর থেকে দুর্গাপুর পর্যন্ত সেই বিশেষ এক রাস্তায়, যেটি পরিচিত তালগাছের রাস্তা নামে। বাংলার মাটি, বাংলার গন্ধ, তার এক বিশেষ ছোঁয়া মেলে বগুড়ার কাহালু উপজেলার দুর্গাপুরের এই তালগাছের রাস্তায়। রাস্তার দুপাশে বিস্তীর্ণ ধান ক্ষেত, আর তার মাঝ দিয়ে এই রাস্তা যেন বাংলাদেশের রূপ বৈচিত্র্যকে করেছে আরও অলঙ্কৃত। রাস্তার দুপাশে তালগাছ দাঁড়িয়ে আছে বছরের পর বছর ধরে, যুগের পর যুগ এভাবেই ঠায় দাঁড়িয়ে কত মানুষের স্মৃতি বহন করছে এই সারি সারি তালগাছগুলো। এই মাঠে চাষ করতে আসা কৃষকদের কাছে এই তালের ছায়ায় জিরানো সময় কতই না মধুর। কৃষকের মনের কত কথাই না এই তালগাছগুলো জানে। দর্শক, বাংলার রূপ বৈচিত্র্য যতই দেখি ততই অবাক বিস্ময়ে তাকিয়ে থাকি। প্রতিনিয়ত নতুন নতুন জায়গায় যাওয়ার চেষ্টা করি আর আপনাদের সামনে তুলে ধরি। বগুড়ার মধ্যে আর বগুড়ার আশেপাশে এত সুন্দর সুন্দর জায়গা আছে যা কাছে থেকে না দেখলে বিশ্বাসই হয় না। এই রূপ বৈচিত্র্য এক এক ঋতুতে এক এক রকম। বর্ষায় একরকম দেখতে, তো গ্রীষ্মে আরেক রকম। তুলে ধরার চেষ্টা করছি বগুড়ার প্রতিটি আনাচে কানাচে লুকিয়ে থাকা অপার সৌন্দর্যের। এই রাস্তা, এই তালগাছ, এই মানুষেরা সবাই মিলে তৈরি করেছে এক অনন্য বাংলার রূপ। কাহালুর এই প্রান্তটুকু শুধু মানচিত্রে এক বিন্দু নয়, এটা ইতিহাস, প্রকৃতি আর মানুষের মিলনের গল্প। এই রূপ, এই বৈচিত্র্য, এই ভালোবাসাই তো আমাদের বাংলাদেশ। দর্শক, বগুড়ার কাহালু উপজেলার অপরূপ এই সৌন্দর্য উপভোগ করতে পারেন আপনিও। বগুড়ার সাতমাথা থেকে মাত্র 16 কিলোমিটার পথ গেলেই এই অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বগুড়া থেকে কাহালু আসবেন, আর কাহালু থেকে পাঁচপীরের রাস্তা ধরে পাঁচপীর মাজারের আগেই যে রাস্তাটা হাতের বাম পাশের দিকে চলে গেছে, ওই রাস্তা ধরে 2 কিলোমিটার পথ অতিক্রম করবেন আর পেয়ে যাবেন এই প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের এই তালগাছের রাস্তা। যদি একান্তই চিনতে অসুবিধা হয় তবে যে কোনো ভ্যানওয়ালার কাছে জিজ্ঞেস করলেই বলে দেবে এই রাস্তার ঠিকানা। বন্ধুরা, নিয়মিত এইসব ভিডিও পেতে চোখ রাখুন আমার ফেসবুক পেজে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।
ও গানের সুর কি গান?